কলকাতায় দমদম এবং রাসবিহারীর সাথে সাথে প্রতি মাসের শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে। প্রত্যেক মাসের শেষ সোম এবং মঙ্গলবার আমরা থাকছি আগরতলায়। সমস্যা সমাধানের উদ্দেশ্যে আপনার যাত্রা শুরু হোক আজ থেকেই। এই রাশি অল্পদিন হলো সাড়ে সাতি কাটিয়ে উঠেছে, কিন্তু তা সত্ত্বেও তাদের সমস্যা কিন্তু সম্পূর্ণ মেটেনি। দ্বিতীয় ভাব থেকে শনি চলে গেলেও সেখানে এসে অবস্থান করেছে রাহু, ফলে খরচের উপরে যে নিয়ন্ত্রণটা আনা দরকার সেটা কিন্তু আনা যাচ্ছে না। ষষ্ঠে বৃহস্পতি, রাহুর উপরে এই বৃহস্পতির দৃষ্টি ইত্যাদি কারণে রাহুর নেগেটিভিটি অনেকটাই কমেছে, কিন্তু নেগেটিভিটি কমলেও রাহু তো রাহুই, তাই সাবধানতা অবশ্যই আমাদেরকে বজায় রাখতে হবে। মাসের প্রথমে ষষ্ঠভাবে অর্থাৎ মিথুন রাশিতে রবি অবস্থান করবে। তারপরে কিন্তু ষোলো তারিখ থেকে রবি আপনার সপ্তম ভাবে থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অশান্তি, দুশ্চিন্তা ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে এবং যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বেশি। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পরিশ্রমের চাপ সেটাও কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। ক্রমাগত ব্যস্ত, আরও ব্যস্ত, আরও ব্যস্ত এই পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন আপনি। মকর রাশি বা লগ্নের মানুষদের বাড়ি তৈরি করবার একটা পরিকল্পনা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু একটা নতুন সৃষ্টি করবার মানসিকতা সেটা মকরের ক্ষেত্রে আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ওভারঅল মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের একদম শেষের দিকে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন সুযোগ আসতে চলেছে। হঠাৎ করে কিছু প্রাপ্তি আপনার জীবনের ধারণাকে পরিবর্তন করতে পারে। জীবনে উন্নতি করবার জন্য কিংবা উন্নততর জীবনকে ধরে রাখবার জন্য আপনার অবশ্যই প্রয়োজন জ্যোতিষ পরামর্শ। অনলাইন বা অফলাইনে সরাসরি যোগাযোগ করুন। জ্যোতিষ শিক্ষা বা বিচারের জন্য ঋষিবাণী রয়েছে আপনার পাশে। কলকাতার সঙ্গে সঙ্গে প্রতি মাসে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। সরাসরি বুকিং করুন আপনার সাক্ষাৎকার। মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় জুলাই মাসে প্রতিকার স্বরূপ ধারণ করতে পারেন সাত মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে অবশ্যই একটি অ্যামেথিস্ট ব্রেসলেট। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মকর রাশি জুলাই দু অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মকর, তাদের জন্য দু হাজার পঁচিশের জুলাই কেমন যাবে, কি ঘটতে পারে তাদের জীবনে, এই সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আলোচনা করবার চেষ্টা করব। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশি অল্পদিন হলো সাড়ে সাতি কাটিয়ে উঠেছে, কিন্তু তা সত্ত্বেও তাদের সমস্যা কিন্তু সম্পূর্ণ মেটেনি। দ্বিতীয় ভাব থেকে শনি চলে গেলেও সেখানে এসে অবস্থান করেছে রাহু, ফলে খরচের উপরে যে নিয়ন্ত্রণটা আনা দরকার সেটা কিন্তু আনা যাচ্ছে না। আগে যে টাকা পয়সার ফ্লো অনেকটাই কমে গিয়েছিল, এখন টাকা পয়সা আসছে, কিন্তু সেই টাকা পয়সা ধরে রাখা, সেটার কন্টিনিউয়েশন, এই জায়গাটি কিন্তু ডিস্টার্ব হয়ে রয়েছে। অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা স্ট্রেসের মধ্যে রয়েছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। তাদের কিন্তু কর্মক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটছে না। দ্বিতীয়ভাবে রাহুর অবস্থানের কারণে এবং ষষ্ঠে বৃহস্পতি অবস্থানের কারণে অর্থ ত্রিকোণ এটি কিন্তু অ্যাক্টিভেটেড হয়েছে। কিন্তু এই রাহুর উপরেই রয়েছে মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি আবার রয়েছে শনিদেবের উপরেও। ফলে এই ক্ষেত্রে কিন্তু একটা দুশ্চিন্তা, হঠাৎ দুর্ঘটনা ঘটবার প্রবণতা ইত্যাদি সৃষ্টি হয়েছে। তাই মকর রাশি বা লগ্নের মানুষদের একটু বেশি সাবধানতাও অবলম্বন করতে হচ্ছে। ষষ্ঠে বৃহস্পতি, রাহুর উপরে এই বৃহস্পতির দৃষ্টি ইত্যাদি কারণে রাহুর নেগেটিভিটি অনেকটাই কমেছে, কিন্তু নেগেটিভিটি কমলেও রাহু তো রাহুই, তাই সাবধানতা অবশ্যই আমাদেরকে বজায় রাখতে হবে। মকরের ক্ষেত্রে অত্যন্ত শুভ একটি বিষয় এই মাসে আমরা দেখতে পাবো, সেটি হলো পঞ্চম ভাবে শুক্রের অবস্থান। যারা ট্রেডিং করেন, যারা শেয়ার মার্কেটে রয়েছেন, যারা রেগুলার ট্রেড করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা ইন্ডিকেট করে দ্বিতীয় রাহু এবং পঞ্চমে শুক্র। অল্প বিস্তর হলেও কিছু টাকা পয়সা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। এই কম্বিনেশনেরই আরেকটা ইম্প্যাক্ট হলো বিনোদন জগতে যারা কাজকর্ম করেন, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন, যারা ইউটিউবার কিংবা যারা ফেসবুকে রিলস বানিয়ে সেখান থেকে পয়সা উপার্জনের চিন্তাভাবনা করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। নিজের প্রতিভা, নিজের ক্রিয়েটিভিটি তাকে বাস্তবায়িত করা, তাকে সামনে নিয়ে আসার সুযোগ এটা কিন্তু অবশ্যই পেতে চলেছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। ছাব্বিশ তারিখের পরে শুক্র ষষ্ঠভাবে আসবে এবং শুক্রের উপরে রাহুর দৃষ্টি থাকবে। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা বাড়বে, আর তার সঙ্গে সঙ্গে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র, specially mobile phone, laptop, electronic gadgets, সেগুলো নষ্ট হওয়ার, খারাপ হওয়ার, চুরি যাওয়ার, হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে নিজের প্রত্যেকটা অ্যাক্টিভিটির উপরে। মাসের প্রথমে ষষ্ঠভাবে অর্থাৎ মিথুন রাশিতে রবি অবস্থান করবে। তারপরে কিন্তু ষোলো তারিখ থেকে রবি আপনার সপ্তম ভাবে থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অশান্তি, দুশ্চিন্তা ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা থাকবেই, কারণ রাশিচক্রে এই সময় কিন্তু কালসর্পযোগের উপস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। রাশিচক্রে সাময়িক কালসর্পযোগের উপস্থিতি এটা কিন্তু রাশিচক্রের স্টেবিলিটিকে অনেকটাই ডিস্টার্ব করবে এবং এই সময় নিজেকে ভালো সুস্থ রাখার, নিজেকে স্টেবল রাখার চেষ্টা মকর রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষকে করতে হবে। কারণ দ্বিতীয় থেকে অষ্টম ভাব পর্যন্ত এই যে কালসর্পযোগ সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু সৃষ্টি করতে পারে অনেকটাই সমস্যা। এরপরে আমরা চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে। শরীরের দিক থেকে কর্কট কিন্তু মোটামুটি সুস্থ থাকছেন, তবে যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে কিংবা অতিরিক্ত মদ্যপান করেন কিংবা যাদের প্যানক্রিয়াসের সমস্যা রয়েছে তাদের কিন্তু সাবধান থাকতেই হবে। তাদের ক্ষেত্রে রোগ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মুখমণ্ডলে ছোটখাটো আঘাত পীড়িত হওয়ার সম্ভাবনা, দাঁত এক্সট্রাক্ট করবার অর্থাৎ দাঁত তুলবার প্রয়োজনীয়তা ইত্যাদি সৃষ্টি হতে পারে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, দাঁতের চিকিৎসায় ভালো রকম ক্ষয়ক্ষতি খরচ হওয়ার সম্ভাবনা এটাও রয়েছে। ট্রিটমেন্ট কিন্তু যথেষ্ট ভালোভাবে করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু বাক্যের কারণে আপনি সমস্যায় পড়তে পারেন এবং কটু বাক্য আপনার জীবনে অশান্তি ডেকে নিয়ে আসতে পারে। তাই এই বিষয়েও আপনাকে যথেষ্টই সচেতন এবং সাবধান হতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি আসতে পারে, কিন্তু একটা বন্ডিংও কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং যা কিছু ভুল বোঝাবুঝি সেগুলো কিন্তু অবশ্যই অল্প কিছুদিনের মধ্যেই ঠিকঠাক হয়ে যাবে। পুরনো বন্ধুত্ব ফিরে আসতে পারে, পুরনো কোনো সম্পর্ক নতুন করে আবার উজ্জীবিত হয়ে উঠতে পারে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করা উচিত। গোপন শত্রুতা জীবনে অশান্তি ডেকে আনতে পারে। ঠান্ডা লাগার কারণে বেশ কিছুদিন সমস্যায় পড়তে পারেন। অ্যালার্জি বা অ্যাজমার কারণে সমস্যায় পড়তে পারেন মকর রাশি বা লগ্নের মানুষজন। উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে এবং যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বেশি। ট্র্যাডিশনাল ফিল্ডে স্পেশালি আর্টস নিয়ে যারা পড়াশুনো করছেন তারাও কিন্তু উন্নতি করতে পারবেন। কর্মমুখী প্রশিক্ষণ, চাকরি প্রাপ্তির জন্য পড়াশুনো যারা করছেন তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট আসবে। নতুন কোনো পেশায় সংযুক্ত হওয়ার সুযোগ এটা মকরের ক্ষেত্রে আসতে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি। সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনে পরিবর্তনের সুযোগ দেখতে পাওয়া যাবে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে অতিরিক্ত পরিশ্রমের চাপ সেটাও কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাতে পারে। ক্রমাগত ব্যস্ত, আরও ব্যস্ত, আরও ব্যস্ত এই পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন আপনি। মকর রাশি বা লগ্নের মানুষজন ব্যবসায়িক ক্ষেত্রে সফল হচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে ব্যবসাকে সম্প্রসারিত করার মানসিকতা রাখা যেতে পারে, কিন্তু বড় ইনভেস্টমেন্ট নতুন করে না করাটাই আপনার জন্য বেটার। মকর রাশি বা লগ্নের মানুষদের বাড়ি তৈরি করবার একটা পরিকল্পনা দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু একটা নতুন সৃষ্টি করবার মানসিকতা সেটা মকরের ক্ষেত্রে আসতে পারে। দায়বদ্ধতা বাড়বে, পরিবারের প্রেশার সেটাও বাড়তে চলেছে এবং তার একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনার ব্যবসার ক্ষেত্রেও পড়তে চলেছে।
মহিলাদের ক্ষেত্রে খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশ্বাসঘাতকতা, গোপন কথা প্রকাশিত হওয়া এর একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অষ্টমে মঙ্গল কেতুর অবস্থান, এটা কিন্তু কিছু জটিলতা নিয়ে আসতে পারে। পারিপার্শ্বিক, সামাজিক, বন্ধু বান্ধব ইত্যাদিদের মাধ্যমে কিছু অস্থির পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ওভারঅল মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের একদম শেষের দিকে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো। মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় বাড়িতে কোনো পোষ্য নিয়ে আসতে পারেন। স্পেশালি যে সমস্ত মানুষরা ভাবছিলেন যে একটা গোল্ডেন রিট্রিভার কিনবেন কিংবা একটা ফন কালারের ল্যাব্রাডর কিনবেন, সেই সমস্ত মানুষদের জন্য, অর্থাৎ যারা একটু পরিষ্কার কালারের কোনো পোষ্য নিয়ে আসতে চাইছিলেন, ইনফ্যাক্ট যারা বেড়াল কেনার পরিকল্পনাও করছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইচ্ছা পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। সন্তানের ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। তবে পনেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত বাহন সংক্রান্ত কারণে আপনার সন্তান আঘাতপ্রাপ্ত হতে পারে। তাই এই সময় সাইকেল, বাইক চালাবার সময় বলতে হবে একটু সাবধানে চালাও, না হলে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। সন্তানের ক্ষেত্রেও বিদেশ যাত্রার একটা সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। বাড়ি, জমি, ভূমি ইত্যাদি সংক্রান্ত কিছু সিদ্ধান্ত নেওয়া যেতে পারে এবং বড় কাজে উন্নতির সম্ভাবনা এটা কিন্তু আসতে চলেছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যে কোনো রকম আইনি জটিলতা মকরকে অ্যাভয়েড করতে হবে। চেষ্টা করতে হবে আইন সংক্রান্ত সমস্যা সৃষ্টি হলেও সেই সমস্যাগুলি যাতে কোর্টের বাইরে সেটেলমেন্ট করে নেওয়া যেতে পারে। এক্ষেত্রে কিন্তু অর্থ ব্যয় মকরের ক্ষেত্রে হবেই। অকারণ অর্থ ব্যয়ের সম্ভাবনা মকরের ক্ষেত্রে বাড়তে চলেছে। কোনো একটা স্ট্রিক্ট ডিসিশন মকর নিতে পারেন। সাবধানী পদক্ষেপ আপনার জন্য ভালো হতে চলেছে। নিজেকে সুস্থ রাখার প্রচেষ্টা অবশ্যই অবশ্যই মকর রাশি বা লগ্নের মানুষদের করা উচিত। কয়েকটি বিশেষ ক্ষেত্রে আলোকপাত করতে চাইব, তবে খেয়াল রাখতে হবে জীবনে সমস্যা বহুদিক থেকে আসতে পারে এবং সমস্যা যখন এসছে তখন সেই সমস্যার উপলব্ধি ধারণা এটা আপনার থাকা উচিত। কেন আপনার সমস্যা হচ্ছে, গ্রহরা আপনার সমস্যার জন্য কতটা দায়ী, নাকি পারিপার্শ্বিক পরিবেশের কারণে এই সমস্যা সৃষ্টি হয়েছে, এই বিষয়গুলিকে রিয়ালাইজ করতে হবে এবং আপনাকে এই রিয়ালাইজেশন দিতে পারেন আপনার জ্যোতিষ বন্ধু। তাই সমস্যার সময় দ্বিধা না করে সরাসরি কনসালটেশন করুন অনলাইন বা অফলাইনে। কলকাতায় দমদম এবং রাসবিহারীর সাথে সাথে প্রতি মাসের শেষ বৃহস্পতিবার আমরা থাকছি দুর্গাপুরে। প্রত্যেক মাসের শেষ সোম এবং মঙ্গলবার আমরা থাকছি আগরতলায়। সমস্যা সমাধানের উদ্দেশ্যে আপনার যাত্রা শুরু হোক আজ থেকেই। যাই হোক, মকর রাশি বা লগ্নের মানুষরা যদি এই মাসে গৃহ ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে লিগ্যাল পেপারস ভীষণ ভালোভাবে চেক করুন। প্রয়োজন হলে কিছুটা লোন নিয়ে বাড়ি কিনবার পরিকল্পনা করুন। মকর রাশির বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষজন থাকে, তাদের উপরে যথেষ্ট কেয়ারিং হয়ে উঠবার চেষ্টা এটা মকরকেই করতে হবে। মকর রাশি বা লগ্নের মানুষজন তাদেরকে যথেষ্ট প্রচেষ্টা করতে হবে নিজের ক্ষেত্রটিকে আরেকটু স্টেবল করে তুলবার তেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঠিক এই সময় শেয়ার মার্কেট থেকে আপনার বেশ কিছুটা লাভ হতে পারে। মামলা মোকদ্দমায় জয়লাভ করবার সম্ভাবনা, সেখান থেকে অর্থপ্রাপ্তির সুযোগ সেটাও কিন্তু আপনার জীবনে আসতে পারে। বাড়ি পরিবর্তনের মানসিকতা থাকলে সেটা অবশ্যই এই মাসে মকর করতে পারেন। কোনো সম্পর্কের যদি আপনি পুনরুদ্ধার করতে চান সেই ক্ষেত্রে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই কাজটিকে করতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট আসতে চলেছে মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে। এই সময় আধ্যাত্মিকতার মাধ্যমে নিজের জীবনের সমস্যাগুলিকে সমাধান করবার পথে মকর আরেকটু এগিয়ে যেতে পারেন। পুরনো গাড়ি কেনার জন্য এই মাসটা কিন্তু বিশেষ শুভ নয়, তবে নতুন গাড়ি অবশ্যই মকর কিনতে পারেন। যারা ট্রাভেলস ওরিয়েন্টেড ব্যবসাপত্র করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তরাষাঢ়া। কাজকর্মের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি, শত্রুতা ফেস করতে হবে। টাকা পয়সা সঞ্চয়ের মানসিকতা বাড়াতে হবে। ছোট ভাই বা বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। পড়াশুনোর ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। নতুন চাকরি ক্ষেত্রে আপনার অ্যাকসেপ্টেন্স বা আপনার গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। কোনো একটা হঠাৎ সমস্যা সমাধানের ফলে আপনার গুরুত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অধস্তন কর্মচারীদের দ্বারা কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য হঠাৎ করেই খারাপ হতে পারে। বিচ্ছিন্নতার ক্ষেত্রে অগ্রগতি, কেসের অগ্রগতি দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। ইমোশনাল বিহেভিয়ারের কারণে মনে মনে কিছুটা দুঃখ পেতে পারেন, প্রকাশ করতে পারছেন না শ্রবণা নক্ষত্রের মানুষরা। বড় ব্যবসা, বড় পার্টনারশিপে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে। যারা এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন বা যারা মিডলম্যান রয়েছেন তাদের কিন্তু কিছু ভুল হয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে চলেছে এবং সেই সমস্ত শত্রুতার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি, অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শ্রবণা নক্ষত্রের মানুষদের অকারণ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র, বিশেষ করে কোনো কুলিং সিস্টেম যেমন ফ্রিজ, এসি, এগুলি খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়েও বেশ দুশ্চিন্তায় পড়তে পারেন আপনি। নতুন সুযোগ আসতে চলেছে। হঠাৎ করে কিছু প্রাপ্তি আপনার জীবনের ধারণাকে পরিবর্তন করতে পারে। হারিয়ে যেতে পারে প্রয়োজনীয় কোনো জিনিসপত্র। যে কোনো ইন্টারভিউ বা যে কোনো কাজকর্মে যাওয়ার সময় সমস্ত ডকুমেন্টস গুছিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা এটাও কিন্তু বাড়বে। নতুন ব্যবসার সূত্রপাত অবশ্যই করতে পারেন আপনি। জীবনে কিছু কাজকর্মের সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম আপনার জীবনে আবার ফিরে আসতে পারে। বাড়তে চলেছে দায়বদ্ধতা। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে, সমস্যা বহু দিক থেকে আমাদের জীবনে আসতে পারে, কিন্তু সেই সমস্যা অতিক্রম করবার জন্য সমস্যার উৎস সম্পর্কে জ্ঞান থাকা দরকার। হতেই পারে সেই সমস্যা গ্রহজনিত, হতে পারে সেই সমস্যা আপনার গ্রহদের কোনো প্রভাব নেই, হতেই পারে আপনার একটা অশুভ দশা চলছে। এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য সরাসরি প্রয়োজন আপনার জ্যোতিষ পরামর্শ। জীবনে উন্নতি করবার জন্য কিংবা উন্নততর জীবনকে ধরে রাখবার জন্য আপনার অবশ্যই প্রয়োজন জ্যোতিষ পরামর্শ। অনলাইন বা অফলাইনে সরাসরি যোগাযোগ করুন। জ্যোতিষ শিক্ষা বা বিচারের জন্য ঋষিবাণী রয়েছে আপনার পাশে। কলকাতার সঙ্গে সঙ্গে প্রতি মাসে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। সরাসরি বুকিং করুন আপনার সাক্ষাৎকার। এছাড়াও যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষ সম্পর্কে আরেকটু জানতে চাইছেন, এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, ঋষিবাণী অনলাইন, অফলাইন এবং ডিস্ট্যান্স মোডে তিনটি ভাবেই ক্লাস করাচ্ছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। মকর রাশি বা লগ্নের মানুষরা এই সময় জুলাই মাসে প্রতিকার স্বরূপ ধারণ করতে পারেন সাত মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে অবশ্যই একটি অ্যামেথিস্ট ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে মকর রাশি বা লগ্নের মানুষরা পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তার সাথে সাথে তিল দান, বিশেষ করে হনুমান মন্দিরে তিল দান আপনাদের জন্য অত্যন্ত শুভ। সেই সঙ্গে সঙ্গে কোনো অসহায় মানুষকে বস্ত্র, সুতি বস্ত্র দান করতে পারেন, তাতেও কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট ভালো ফল প্রাপ্ত হবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। আপনাকে অনেকবার কমেন্ট করেছি, এটা লাস্টবার করছি। প্রশ্ন করেছেন তনুজা রায়, বারো সাত দু হাজার এক, রাত্রি এগারোটা, প্লেস অফ বার্থ উলুবেড়িয়া। এখন একটা প্রাইভেট স্কুলে জব করছি, গভর্নমেন্ট জবের কি সম্ভাবনা আছে? যদি থাকে সেটা কবে? যদিও একটা গভর্নমেন্ট এক্সাম পাশ করেছি, কিন্তু এখন সময়টা ভালো যাচ্ছে না। তনুজা, গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা আছে বলেই তুমি কিন্তু গভর্নমেন্ট জব প্রাপ্ত হয়েছ। দু হাজার ছাব্বিশ সাতাশ এই দুটো বছর তোমাকে চরমভাবে চেষ্টা করতে হবে সরকারি চাকরি প্রাপ্তির জন্য। সরকারি চাকরি তুমি পাবে এই বিষয়ে কিন্তু মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। সরকারি চাকরি তোমার ক্ষেত্রে আসছে এবং তীব্র যোগ রয়েছে। বর্তমান সময় তোমার জন্য ভালো না গেলেও দু হাজার পঁচিশ সালের অক্টোবরের পর থেকে তোমার সময় কিন্তু যথেষ্টই ভালো। সুতরাং কম বেশি নিশ্চিন্তে তুমি অবশ্যই থাকতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।